বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে। অসংখ্য দরুদ ও সালাম নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইয়াত গ্রহণের ধারা। হক্কানী শায়েখের নিকট বাইয়াত গ্রহণ করার উপকারিতা ও ফলাফল। হক্কানী শায়েখের নিকট বাইয়াত গ্রহণ করে ইলমে শরিয়াতের তালিম ও ইলমে মারেফাতের তাওয়াজ্জুহ লাভ করলে একজন সালেক বা মুরিদের যে সকল কল্যাণ সাধিত হয়। এক, প্রকৃত আত্মশুদ্ধি লাভ করা যায়। দুই, শয়তানি ওয়াসওয়াসা থেকে মুক্তি লাভ করা যায়। তিন, কালবি জিকির অর্জনের মাধ্যমে কালবের রোগসমূহ কুরিপু দূর করা যায়। চার, একনিষ্ঠভাবে ও হুজুরি কালবে ইবাদাত করা যায়। পাঁচ, মারেফাত লাভ করে কাশফ বা অন্তর্চক্ষুর মাধ্যমে ফিরিশতা ও বরয়াক বা কবরবাসীর সাথে রুহানি সাক্ষাৎ লাভ ও তাদের সাথে কথা বলা যায়। ছয়, আসমান ও জমিনে অবস্থিত সকল সৃষ্টি জগতের নির্দেশনাবলীর সাথে পরিচয় লাভ করা যায়। সাত, কালবি জিকির ও মারেফাত লাভ করে কালবে নূর প্রাপ্ত হয়ে কাশফ বা অন্তর্চক্ষুর মাধ্যমে রসুলুল্লাহ সহ আম্বিয়া কিরাগণের রুহানি দিদার লাভ হয় এবং তাদের সাথে কথা বলা যায়। আট, কাশফ বা অন্তর্চক্ষুর মাধ্যমে রসুলুল্লাহের রুহানি দিদার লাভ করে তাঁর নিকট থেকে সঠিক ইমান আকীদা, কুরআন ও সুন্নাহর বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ, ফিকহি মাসালা মাসাইল সকল সমস্যার সমাধান জেনে নেওয়া যায়। এছাড়াও সিরাতুল মুস্তাকিম বা নাজাত প্রাপ্ত দলের পরিচয় লাভ করা যায়। নয়, ইলমে মারেফাতের সর্বোচ্চ মাকামা তথা ফানাবিল্লাহ ও বাকাবিল্লাহ হাসিলের মাধ্যমে আল্লাহ তায়ালার নুরানি দিদার লাভ করা যায়। বাইয়াতের প্রয়োজনীয়তা। বাইয়াত হল কোন হক্কানি শায়খ বা ওস্তাদ বা মুরব্বীর নিকট শরিয়াত মোতাবিক চলার অঙ্গীকার করা। আর এই অঙ্গীকারের মাধ্যমেই একজন মুরিদ তার শায়খের নিকট জবাবদিহি করে থাকে, যার ফলে তার আমল আখলাক ভালো থাকে। শায়খের আদেশ নিষেধ পালনের মাধ্যমেই আল্লাহ তায়ালার সন্তুষ্টি লাভ করতে সক্ষম হয় এবং অসৎ কাজ থেকে এবং শয়তানি কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়। পক্ষান্তরে বাইয়াত গ্রহণ না করলে বা কারো নিকট জবাবদিহিতা না করলে এবং জামায়াতবদ্ধ না থেকে একা একা চললে শয়তানি কুমন্ত্রণায় পতিত হয়ে ইবাদত বন্দেগী বা আমল আল্লাহ নষ্ট হয়ে যাওয়া ও বিভিন্ন পাপাচারে লিপ্ত হওয়ার আশঙ্কা থেকে যায়। কেননা ভালো লোকের সোহবাত ছাড়া ভালো আমল করা যায় না। আল কুরআনুল কারিমে বাইয়াত গ্রহণের তাকিদ। হে রসুল, যারা আপনার নিকট বাইয়াত গ্রহণ করল তারা তো আল্লাহর তায়ালার কাছে বাইয়াত গ্রহণ করল। আল্লাহর কুদরতের হাত তাদের হাতের উপর রয়েছে। অতএব যে শপথ ভঙ্গ করে অবশ্যই সে তা নিজের ক্ষতির জন্যই করে এবং যে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে আল্লাহ অচিরেই তাকে মহাপুরস্কার দান করবেন। সূরা ফাতাহ ১-০।
বাইয়াত গ্রহণ না করে মৃত্যুবরণ করার ব্যাপারে হুঁশিয়ারি হজরত আবদুল্লাহ ইবনু উমার হতে বর্ণিত। তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আনুগত্য থেকে হাত সরিয়ে নেয় সে ব্যক্তি কিয়ামতের দিন দলিলবিহীন অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। আর যে ব্যক্তি বাইয়াত গ্রহণ করা ব্যতীত মৃত্যুবরণ করল সে ব্যক্তি জাহিলি যুগের ন্যায় মৃত্যুবরণ করল। হজরত ইবনু উমার হতে বর্ণিত। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জমানার ইমাম হক্কানী শায়েখ ব্যতীত ইন্তেকাল করল সে জাহিলিয়াতের ইন্তেকাল করল। আর যে ব্যক্তি শায়েখের আনুগত্য থেকে হাত সরিয়ে নিবে কিয়ামতের দিন সে দলিলবিহীন অবস্থায় আগমন করবে। যুগে যুগে মহামনীষীদের বাইয়াত গ্রহণ, বিশ্ববিখ্যাত মনীষীগণ শরিয়াতের পরিপূর্ণ আমল করেও তাজকিয়া তথা আত্মশুদ্ধি অর্জন করতে সক্ষম না হওয়া ও শয়তানি শক্তিসমূহকে দমন করতে ব্যর্থ হওয়া এবং আল্লাহ তায়ালার নৈকট্য অর্জন করতে না পারার কারণে হক্কানী মাশায়েখগণের নিকট বাইয়াত গ্রহণ করেছেন। তাদের কতিপয়ের নাম নিম্নে উল্লেখ করা হল। ১. বিশিষ্ট তাবেঈ হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব করেছিলেন বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রাহ বাইয়াত গ্রহণের কাছে। ২. বিশিষ্ট তাবেঈ হযরত হাসান আল বসরি বাইয়াত গ্রহণ করে ছিলেন চতুর্থ খলিফা হযরত আলী ইবনু আবি তালিবের কাছে প্রায় ৭ বছর তাঁর খেদমতে ছিলেন। ৩. যুগশ্রেষ্ঠ আলিম ইমাম আয়ম আবু হানিফাহ হযরত ইমাম জাফর আস-সাদিকের কাছে বাইয়াত গ্রহণ করেছিলেন এবং ২ বছর যাবৎ তাঁর খেদমত করেছিলেন। এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, যদি ২ বছর সোহবাত গ্রহণ করা না হতো তাহলে নোমান আবু হানিফা ধ্বংস হয়ে যেত। ৪. ইমাম শাফিঈ বাইয়াত গ্রহণ করেছিলেন হযরত ওয়াকি ইবনুল জারাহের কাছে এবং দীর্ঘদিন তাঁর খেদমতে কাটান। ৫. ইমাম আহমাদ ইবনু হাম্বল হযরত বিশর হাফি খেদমতে নিযুক্ত ছিলেন। বাইয়াত গ্রহণ করেছিলেন প্রখ্যাত এর নিকট এবং দীর্ঘ ১-৮ বছর তাঁর। ৬. যুগশ্রেষ্ঠ দার্শনিক হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি বাইয়াত গ্রহণ করেছিলেন হযরত আবু আলী ফামিদিয়ের নিকট এবং তাঁর খেদমতে প্রায় ১-৭ বছর কাটান। ৭. গাউসে পাক হযরত মুহিউদ্দিন আব্দুল কাদির জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি বাইয়াত হয়েছিলেন আল্লামা আবু সাইদ আল মামিয়ের কাছে এবং তিনি দীর্ঘ ১-৮ বছর যাবৎ তাঁর খেদমত করেছেন। বাইয়াত গ্রহণের ধারাবাহিকতা। ১. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে সমস্ত সাহাবিগণ বাইয়াত হয়েছেন। ২. রসুলুল্লাহের ওফাতের পর সাহাবিগণ একে একে হজরত আবু বকর, হজরত উমার, হজরত উসমান, হজরত আলী এইভাবে সমস্ত সাহাবি তাদের যুগের নেতৃস্থানীয় যাকে উত্তম মনে করেছেন সবাই মিলে তার কাছে বাইয়াত হয়েছেন। ৩. অত পর আহলে বাইতের ইমামগণের নিকট যেমন ইমাম হাসান ও ইমাম হুসাইন এর নিকট মুসলমানগণ বাইয়াত হয়েছেন।
৪. সেই সিলসিলা অনুযায়ী চার মাযহাবের ইমামগণ হকের উপর মুসলমানদের বাইয়াত করেছেন। ৫. তাদের পরবর্তীতেও এমন কোন হক পীর বুজুর্গ বা জ্ঞানী পণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন না যারা কামেল পীর বা ইমামগণের নিকট বাইয়াত হননি। এমনকি অলিকুল শিরোমণি গাউছুল আজম পীরানে পীর দস্তাগীর কামেল পীরের নিকট বাইয়াত হয়েছিলেন। বর্তমানেও সেই সিলসিলা জারি আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। কামেল ব্যক্তির হাতে হাত রেখে ওয়াদা করা ও নিজেকে আল্লাহ ও তাঁর রসুলের পথে চলার অঙ্গীকার করা, কারণ কামেল পীরগণ অবশ্যই আল্লাহ ও তাঁর রসুলের প্রতিনিধি হয়ে থাকেন। বাইয়াত শুদ্ধ হওয়ার শর্তাবলী। ১. বাইয়াত অবশ্যই কুরআন ও সুন্নাহের আলোকে হতে হবে। বাইয়াতের রীতি ও পদ্ধতি বিষয়বস্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পথে হওয়া বাঞ্ছনীয়। ২. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের ধারক ও বাহক কোন শায়েখ বা ইমামের নিকট হতে হবে। ৩. বাইয়াতের ওয়াদাকৃত বিষয়বস্তুর সাথে কাজের মিল থাকতে হবে তথা বাইয়াতকৃত বিষয়ের ওপর অটুট থাকা অপরিহার্য। হযরত উবাদা ইবনু সামিত থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুলুল্লাহের নিকট বাইয়াত গ্রহণ করেছি শ্রবণ ও আনুগত্যের ব্যাপারে, এবং এটা স্বাভাবিক অবস্থা, কঠিন অবস্থা, আগ্রহ অনাগ্রহ সর্বাবস্থার জন্য প্রযোজ্য।